ওকে, আজকে তোমাদের আলোচনার বিষয় কি বললাম, যে জাদুঘর বলতে আমরা কি বুঝি এবং জাদুঘরের প্রকারভেদগুলো সম্পর্কে আমরা আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। ওকে, তো সবার প্রথমে আমরা জেনে নেব সংগ্রহশালা বা জাদুঘর কাকে বলে। সংগ্রহশালা বা জাদুঘর কাকে বলে? দেখো, জাদুঘর হলো এমন একটা প্রতিষ্ঠান, জাদুঘর হলো এমন একটা প্রতিষ্ঠান যেখানে অতীত থেকে বর্তমান পর্যন্ত বিভিন্ন ঐতিহাসিক, বিভিন্ন সাংস্কৃতিক, বিভিন্ন বৈজ্ঞানিক ও শিল্প বিষয়ক যে বিভিন্ন ধরনের বস্তু সামগ্রী, সেই বস্তু সামগ্রীগুলো কিন্তু সংগ্রহ করে রাখা হয় এই সংগ্রহশালায়। বোঝা গেল কি বললাম? তাহলে কি বলছি যে জাদুঘর হলো এমন এক প্রতিষ্ঠান যেখানে অতীত থেকে বর্তমান পর্যন্ত বিভিন্ন ঐতিহাসিক বিষয়বস্তু হতে পারে, সাংস্কৃতিক বিষয়বস্তু হতে পারে, তোমাদের শিল্পভিত্তিক বিষয় হতে পারে এবং বৈজ্ঞানিক যে বিভিন্ন বিষয় ভিত্তিক যে বস্তু সামগ্রী আছে সেই বস্তু সামগ্রী সংগ্রহ করে রাখা হয় যে প্রতিষ্ঠানে, তাকে আমরা জাদুঘর বলি। এবং এই জাদুঘরে কিন্তু স্থায়ী এবং অস্থায়ী দুভাবেই কিন্তু এখানে প্রদর্শনের ব্যবস্থা করা হয়। যেমন আমরা যদি বলতে যাই, দু একটা মিউজিয়ামের নাম যদি বলি, লুভরে মিউজিয়ামের কথা আমরা বলতে পারি, আমরা ভারতীয় মিউজিয়ামের কথা বলতে পারি। এবার কি করা হয়, এই যে জাদুঘরগুলো যে রয়েছে এই জাদুঘরে কিন্তু বিষয়বস্তু সংগ্রহ, সংরক্ষণ এবং প্রদর্শন করা হয়। মনে করো অতীতকালের কোনো ঐতিহাসিক মানে কোনো কিছু আছে বা ঐতিহাসিক কোনো বস্তু আছে, সেই ঐতিহাসিক বস্তু সামগ্রী যেখানে আমরা সংগ্রহ করে রাখি সেই জায়গাটাকে আমরা জাদুঘর বলতে পারি। সংগ্রহ করা হয়, সংরক্ষণও করা হয় এবং সেগুলো নিয়ে প্রদর্শনেরও ব্যবস্থা করা যেতে পারে বা প্রদর্শনও কিন্তু হয়। বোঝা গেল বিষয়টা কি বলছি আমি? ওকে, নেক্সট আমরা যদি বলি জাদুঘরকে কেন্দ্র করে বিভিন্ন মডেলও কিন্তু আমরা অনেক সময় নির্মাণ করতে দেখতে পারি। এবং এই জাদুঘর আছে বলেই আজকে কিন্তু অতীতের বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে আমরা কিন্তু বা ঐতিহাসিক সত্যতা সম্পর্কে আমরা অনেকটাই অবগত হতে পারছি বা জানতে পারছি। তো এই হলো জাদুঘর। আবারও আমি লাস্ট একবার বলে দিচ্ছি জাদুঘর কি। তাহলে জাদুঘর হলো এমন একটা প্রতিষ্ঠান যেখানে অতীত থেকে বর্তমান পর্যন্ত বিভিন্ন ঐতিহাসিক বস্তু সামগ্রী, বিভিন্ন সাংস্কৃতিক বস্তু সামগ্রী, বিভিন্ন বৈজ্ঞানিক বস্তু সামগ্রী, এমনকি শিল্প বিষয়ক বিভিন্ন বস্তু সামগ্রী যেখানে সংগ্রহ করে রাখা হয় তাকে আমরা মিউজিয়াম বলি। এবং এখানে কি করা হয়, জনসাধারণকে বা জনসাধারণের মধ্যে স্থায়ী বা অস্থায়ীভাবে প্রদর্শনের জন্য কিন্তু এই জাদুঘরকে ব্যবহার করা যেতে পারে। বোঝা গেল ক্লিয়ার কনসেপ্ট আমি যেটা বোঝাতে যাচ্ছি? ওকে, এবার আমরা জানবো যে জাদুঘর কয় প্রকারের হয় বা সংগ্রহশালা কয় প্রকারের হয় সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব, বা কত রকমের। যদি আজকে বলি আমরা যে জাদুঘর কয় প্রকার ও কি কি, এই প্রশ্নটাও কিন্তু তোমাদের পরীক্ষায় ভীষণভাবে করা হয় প্রতি বছর। তোমরা এটা ক্লাস টুয়েলভের বই আছে তোমাদের কাছে, ক্লাস টুয়েলভের বই, ক্লাস টুয়েলভের ইতিহাস বইয়ের মধ্যে তোমরা জাদুঘরের প্রকারভেদটা পেয়ে যাবা, কারণ সেখানে তোমরা আগেও পড়েছো। সেখান থেকে পড়লে আমার মনে হয় যে তোমাদের অনেক বেশি সহজ বলে মনে হবে, ঠিক আছে? জাদুঘরের প্রকারভেদ তবুও আমার পড়ানোর দরকার, আমি বুঝিয়ে দেবো, পড়িয়ে দেবো, বিশেষ করে শুনবা। বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু জাদুঘর অবস্থিত। এবার জাদুঘর বিশ্বের প্রতিটা দেশেই তুমি কম বেশি কিন্তু পাবা। তো এখন বর্তমানে পঁচপান্ন হাজারের বেশি বিশ্বজুড়ে জাদুঘরের অস্তিত্ব রয়েছে, প্রায় পঁচপান্ন হাজার, আবার বলছি প্রায়, ঠিক আছে, আনুমানিক কথাটা, এক্স্যাক্টলি বলা সম্ভব হচ্ছে না। তো বলছে যেমন আমরা যে সমস্ত জাদুঘরের কথা এখানে তুলে ধরবো তার মধ্যে আমরা বিশ্বকোষ জাদুঘরের কথা বলতে পারি, প্রত্নতাত্ত্বিক জাদুঘরের কথা বলতে পারি, শিল্প জাদুঘরের কথা বলতে পারি, বিজ্ঞান জাদুঘর রয়েছে, সামরিক জাদুঘর রয়েছে, সমুদ্র জাদুঘর রয়েছে, জীবন্ত জাদুঘর রয়েছে, তারপরে আমরা উদ্ভিদবিদ্যা জাদুঘর আমরা পাবো, দেন ঐতিহাসিক গৃহ জাদুঘর পাবো, ঠিক আছে? তো প্রথমত আমরা যে জাদুঘর নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশ্বকোষ জাদুঘর। প্রথমে আমরা যে জাদুঘরের কথা বলবো সেটা হলো বিশ্বকোষ জাদুঘর। এই বিশ্বকোষ জাদুঘর বা জাতীয় জাদুঘর কাকে বলছে বা কেন বলা হয় সেগুলো একটু আলোচনা করছি। প্রথমত আমরা বিশ্বকোষ জাদুঘর বা জাতীয় জাদুঘর, যেমন ব্রিটিশ মিউজিয়ামকে আমরা বিশ্বকোষ জাদুঘর বলতে পারি বা এটাকে জাতীয় জাদুঘরও বলা যেতে পারে। বলছে যে জাদুঘরগুলিতে বিশেষ করে প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, ইতিহাস, বিজ্ঞান, শিল্পকলা ইত্যাদি বিষয় মানে একসাথে বিপুল সংখ্যক মানুষজন সেখানে প্রবেশ করতে পারে বা তারা প্রদর্শনী দেখতে পারে, তাকে আমরা বিশ্বকোষ জাদুঘর বলছি। এখানে বিজ্ঞান, শিল্পকলা, প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব, ঐতিহাসিক সামগ্রী বিভিন্ন বিষয়গুলো পৃথক পৃথকভাবে প্রদর্শনের কিন্তু ব্যবস্থা রয়েছে। এবার আমরা ঐতিহাসিক জাদুঘরের কথা জানবো। তোমরা অনেকেই জানো মুর্শিদাবাদের হাজারদুয়ারি যে আছে, সেই মুর্শিদাবাদের হাজারদুয়ারি জাদুঘর ঐতিহাসিক জাদুঘরের উদাহরণ। এবার বিখ্যাত বিভিন্ন ঐতিহাসিক সামগ্রী, বিভিন্ন ব্যক্তির জন্মস্থান এবং কার্যাবলীকে কেন্দ্র করে কিন্তু এই ধরনের জাদুঘরটা নির্মাণ করা হয়ে থাকে। এবং এই ধরনের জাদুঘরে বিভিন্ন ঐতিহাসিক নথিপত্র, মানুষের যে তৈরি যে শিল্পদ্রব্য এবং বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন সমূহ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সংগ্রহ বা সংরক্ষণ করা থাকে এবং এখান থেকে প্রদর্শনের ব্যবস্থা করা হয়ে থাকে। পরবর্তী যে পয়েন্টটা আমরা আলোচনা করবো সেটা হলো প্রত্নতাত্ত্বিক জাদুঘর। প্রত্নতাত্ত্বিক জিনিস কাকে বলে? মাটি খুঁড়ে যে সমস্ত প্রত্নবস্তুগুলো বা প্রত্ন সামগ্রী নিদর্শন আবিষ্কার হয়েছে সেগুলোকে আমরা প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে পারি। যেমন লিপি, মুদ্রা, স্থাপত্য, ভাস্কর্য নিদর্শন বিভিন্ন ধরনের, সেগুলোকে আমরা প্রত্নতাত্ত্বিক নিদর্শন বলতে পারি। এবং এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো যেই জাদুঘরে সংরক্ষণ করা থাকে তাকে আমরা প্রত্নতাত্ত্বিক জাদুঘর বলছি। যেমন রোমের আমরা ফোরামের কথা বলতে পারি, ঠিক আছে, রোমের ফোরামের কথা বলতে পারি। তারপরে এথেন্সের এগারো অফ এথেন্স বলে যে জাদুঘর রয়েছে সেটা প্রত্নতাত্ত্বিক জাদুঘরের উদাহরণ। এছাড়া ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ান মিউজিয়াম রয়েছে, এটাও প্রত্নতাত্ত্বিক জাদুঘরের উদাহরণ কিন্তু হচ্ছে।
এবার আমরা জানবো শিল্প জাদুঘরের ব্যাপারে। তো এবার শিল্প জাদুঘরের মধ্যে কি কি রয়েছে বলছে, যেসব জাদুঘর বিভিন্ন ধরনের শিল্পকলা, বিশেষ করে মৃৎশিল্প হতে পারে, ভাস্কর্য হতে পারে, চিত্রকলা হতে পারে, ঠিক আছে, বিভিন্ন ধরনের নকশা হতে পারে, বিভিন্ন ধরনের ধাতুর ফলক হতে পারে, এই সমস্ত জিনিসগুলো যেখানে তোমার হচ্ছে মানে সংগ্রহ করে রাখা হয় বা সংরক্ষণ বা প্রদর্শনের ব্যবস্থা করা হয় তাকে আমরা শিল্প জাদুঘর বলতে পারি। যেমন অ্যাসমোলিয়ান জাদুঘরের কথা আমরা বলতে পারি উদাহরণ হিসাবে। অ্যাসমোলিয়ান জাদুঘর হচ্ছে এটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে অবস্থিত, খুব গুরুত্বপূর্ণ একটা জাদুঘরের কথা আমরা বলতে পারি। ওকে, আচ্ছা, নেক্সট আমরা চলে আসব যেটা, সেটা হলো বিজ্ঞান জাদুঘর। ওকে, তো বলছে এই বিজ্ঞান জাদুঘরে কি করা হয়, বিভিন্ন আবিষ্কার, প্রাচীনকালে কি আবিষ্কার হয়েছে, মধ্যযুগে কি আবিষ্কার হয়েছে, আধুনিকে কি আবিষ্কার হচ্ছে, বিভিন্ন আবিষ্কারের বিষয়বস্তুগুলো থাকতে পারে এখানটায়। তারপরে থাকতে পারে প্রযুক্তিগত বিবর্তন কি করে সম্ভবপর হয়েছে। যেমন প্রথমে একটা কম্পিউটার বানানো হয়েছিল, সেটা ঘরের মতন বিশাল বড় কম্পিউটার, ধীরে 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 সেটা কি করে বিবর্তন হয়েছে, মানুষের কি করে বিবর্তন হয়েছে, ঠিক আছে, বিভিন্ন প্রযুক্তিগত বিবর্তনের কথা আমরা বিজ্ঞান জাদুঘরে পড়বো। এছাড়া বিজ্ঞানের অগ্রগতির সম্পর্কে আমরা জানছি এখানে, বিজ্ঞানের বিভিন্ন বিষয় সম্পর্কে আমরা জানতে পারছি। এই সমস্ত জাদুঘর থেকে এগুলো জিনিস জানা যায় বা এগুলো জিনিস বোঝা যায় বা পাওয়া যায়। এবার আমরা জানবো স্থানীয় জাদুঘর। স্থানীয় এলাকা থেকে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান সংগ্রহ করে যে জাদুঘরগুলি সংরক্ষণ এবং প্রদর্শনের ব্যবস্থা করা হয়ে থাকে তাকে আমরা স্থানীয় বা আঞ্চলিক জাদুঘর বলতে পারি। যেমন পশ্চিমবাংলার তাম্রলিপ্ত জাদুঘরের কথা আমরা বলতে পারি, যেটা কিন্তু স্থানীয় জাদুঘরের উদাহরণ। এবার আমরা জানবো ব্যক্তিগত জাদুঘর সম্পর্কে। ব্যক্তিগত জাদুঘর কি? বিভিন্ন ধনী ব্যক্তি যাদের পয়সা বেশি আছে তারা নিজের শখ পূরণের জন্য নিজের অর্থ ব্যয়ে যে জাদুঘর গড়ে তোলে তাকে আমরা ব্যক্তিগত জাদুঘর বলছি। যেমন নদিয়া জেলার কৃষ্ণনগরে মোহিত রায়ের জাদুঘর আছে, কলকাতার বিড়লা মিউজিয়াম রয়েছে, তবে কলকাতার মার্বেল প্যালেস রয়েছে ইত্যাদি। আমরা যদি বলি এগুলো ব্যক্তিগত জাদুঘরের উদাহরণ। এবার সামরিক জাদুঘর, বিভিন্ন যুদ্ধের সামগ্রী, অস্ত্রশস্ত্র এবং যুদ্ধ সংক্রান্ত বিভিন্ন নিদর্শন, ঢাল হতে পারে, তরোয়াল হতে পারে, এই সমস্ত জিনিসগুলো যেই জাদুঘরের সংরক্ষণ বা সংগ্রহ করে রাখা হয় তাকে আমরা বলি তোমার হচ্ছে সামরিক জাদুঘর। যেমন আমরা বলতে পারি কানা মানে কানাডিয়ান ওয়ার মিউজিয়াম আছে, the National First World War Museum আছে। এবার আমরা যেমন সমুদ্র জাদুঘরের ব্যাপারে বলছে, যে জাদুঘরগুলিতে প্রাচীনকালের মানে সমুদ্র জীবন সংক্রান্ত ইতিহাস, সমুদ্রের ভেতরকার কি করে সমুদ্র ইয়ে হলো না হলো, বিস্তারিত বিবরণগুলো আমরা সমুদ্র সংক্রান্ত প্রত্নতত্ত্ব নিদর্শন সমুদ্রের ইত্যাদি সম্পর্কে যখন সংরক্ষণ বা প্রদর্শনের ব্যবস্থা করা হয় যে জাদুঘরে, তাকে আমরা বলি তোমার হচ্ছে সমুদ্র জাদুঘর। এবার জীবন্ত জাদুঘর কাকে বলছে?
যেই জাদুঘরে মানুষের জীবনযাত্রা এবং ঐতিহাসিক ঘটনাগুলি মানুষের সামনে প্রদর্শনীর মাধ্যমে দেখানো হয় যেই জাদুঘরে, তাকে আমরা বলি হচ্ছে জীবন্ত জাদুঘর। যেমন সুইডেনের স্কানসেন মিউজিয়ামের কথা আমরা বলতে পারি। এবার আমরা চলে আসব লাস্ট পয়েন্ট, নেট জাদুঘর। নেট জাদুঘর কাকে বলছে? বর্তমানকালে বিভিন্ন জাদুঘর তাদের সংরক্ষিত বিভিন্ন নিদর্শনগুলির ছবি তোমার তুলে ইন্টারনেটে সেগুলি প্রকাশ করছে। বিভিন্ন বিষয়, মনে করো আমি কোথাও যাচ্ছি, সেটা ইন্টারনেটে আমি আপলোড করছি। কোথাও একটা ঐতিহাসিক ঘটনার সঙ্গে আমি জড়িত হচ্ছি, সেটা আমি ইন্টারনেটে আপলোড করছি। তাহলে এটাকে নেট জাদুঘর, নেট মানে ইন্টারনেট, তাহলে ইন্টারনেট জাদুঘর বোঝা গেল কি জিনিস, বা নেট জাদুঘর বোঝা গেল কি জিনিস। তো এই জাদুঘরগুলি আমাদের কোনো না কোনোভাবে আমাদের প্রাচীন ইতিহাস, আমাদের বর্তমান ইতিহাস, আমাদের মধ্যকালীন যে ইতিহাস, সেই ইতিহাসগুলো আমাদের সামনে খুব বিষয়বস্তুগুলোকে খুব সুন্দরভাবে তুলে ধরছে এবং যার থেকে আমরা বিস্তৃত অনেক বিবরণী জানতে পারছি, বুঝতে পারছি এবং ইতিহাস সম্পর্কে আমরা অনেক কিছু মানে অভিজ্ঞতা আমাদের অর্জন হচ্ছে। তো আশা করি আজকে জাদুঘর কি এবং জাদুঘরের শ্রেণীবিভাগগুলো আজকে যে ক্লাসটা ছিল তোমরা বুঝতে পেরেছো। এবং পরবর্তী ক্লাস তোমাদের যেটা হবে, জাদুঘরের উদ্দেশ্য এবং কার্যাবলী নিয়ে আমি আলোচনা করব এবং জাদুঘরের গুরুত্ব নিয়ে আলোচনা করব। তো জাদুঘর সম্পর্কিত যে তথ্যগুলো আছে, যেই ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় করা হয়, সেই ধরনের প্রশ্নগুলো নিয়ে তোমাদের সঙ্গে প্রতি সপ্তাহে আমাদের আলোচনা হবে এসএসসি হিস্ট্রি। আর তোমাদের মেজর হিস্ট্রির সাজেশন তোমরা আগামী কালকে পাবে। আমার চারটা ইউনিটের সাজেশন করা হয়ে গেছে, বাকি দুটো ইউনিটের একটু বাকি আছে কাজ বলে আমি দেইনি এখনো। আগামীকালকে তোমরা মেজর হিস্ট্রি সাজেশনটা পেয়ে যাবে। আর এসএসসি হিস্ট্রি তোমাদের দেখবে যে তোমাদের ক্লাসরুম যে দেওয়া হয়েছে সেখানে ম্যাক্সিমাম নোটস তোমাদের প্রোভাইড করা হয়ে গেছে। সেই নোটসগুলো তোমরা ফ্রেশ করে করে বিভিন্ন যে সিলেবাসগুলো দেওয়া আছে সেই সিলেবাস ধরে ধরে ফ্রেশ করতে থাকো, পড়তে থাকো। কারণ ভাববে না যে তোমাদের হাতে তিন মাস সময় আছে, ভাবো জুন মাসে পরীক্ষা, হাতে আছে দুটো মাস সময় ভাবো এবং পড়াশোনা সেই অনুযায়ী করো, দেখবে খুব সুন্দরভাবে তোমাদের একদম পরীক্ষা আস্তে আস্তে সিলেবাসগুলো কমপ্লিট হয়ে যাবে। তো চিন্তার কোনো ব্যাপার নেই। তো তোমরা যারা অনলাইনে ক্লাস করছো আমাদের কাছে, তোমাদেরকে বলবো আমাদের রিসেন্ট আমাদের ডাব্লিউবিপির কোর্স আরম্ভ হয়েছে, সেটা হচ্ছে পনেরো তারিখ থেকে ক্লাস শুরু হবে। প্রতিদিন এক টাকা বেতনে আমাদের করানো হচ্ছে নতুন যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে, সেখানে তিনশোর কাছাকাছি সাবস্ক্রাইবার আমাদের হয়ে গেছে। দুদিন ধরে চ্যানেলটা খোলা হয়েছে, সেখানে আমাদের ডাব্লিউবিপির ওপরে কোর্স দেওয়া হচ্ছে এবং আমাদের অনলাইন ক্লাস হবে ডাব্লিউবিপির ওপরে।
সেই অনলাইন ক্লাসে যুক্ত হতে চাইলে এক বছরের কোর্স মাত্র পার ডে এক টাকার হিসাবে আমরা চার্জেস নিচ্ছি, যেখানে তিনশো পঁয়ষট্টি টাকার বিনিময়ে তোমরা পুরো এক বছরের কোর্স, ম্যাথের সুন্দর ট্রিক্স, জিআই এর সুন্দর ট্রিক্স, স্টাডি, যেমন হচ্ছে তোমার যে জিকে পোর্শনগুলো আছে, জেনারেল নলেজ বা জেনারেল স্টাডিজের যে পোর্শনগুলো আছে, কি করে আমরা খুব তাড়াতাড়ি পড়তে পারবো, কি করে খুব সুন্দরভাবে মনে রাখতে পারবো, সেগুলোর বিষয়ে আমাদের নতুন কোর্স চালু হলো। তো তোমরা যদি কেউ চাও যুক্ত হতে পারো সেখানে। এবং তোমাদের প্রত্যেককে বলবো যে আমাদের সেই নতুন চ্যানেলটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবা প্রত্যেকের সঙ্গে, যেন প্রত্যেকে আমাদের ওই চ্যানেলটা সম্পর্কে ওয়াকিবহাল হয়। আলটিমেটলি আমাদের প্রত্যেকেরই একটা টার্গেট থাকে ইন ফিউচারে যেন আমরা একটা ভালো চাকরি পাই পড়াশোনা করে। তো সেখান থেকে প্রিপারেশনটা যদি প্রথম থেকে নেওয়া থাকে, তাহলে যেখানে মনে করো আমার ভাবছি আমি যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো তারপরে চাকরি পরীক্ষার প্রিপারেশন নেবো, এটা ভুল ধারণা। যারা ভালো দেখবা একুশ বছর বাইশ বছর দেখবা অনেকে ইউপিএসসি ক্র্যাক করে আইএএস আইপিএস অফিসার হয়ে যাচ্ছে। তো তারা কি মনে করছে কলেজ কমপ্লিট করার পরে প্রিপারেশন নিচ্ছে না? তাদের ভাই এইট নাইন পাস করার পর থেকেই অলরেডি তারা ধাপে ধাপে এনসিইআরটি পড়া শুরু করে দেয়, তারা প্রিপারেশন শুরু করে দেয়। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরা আমরা পিছিয়ে পড়ি। কেন পিছিয়ে পড়ি? আমরা ভাবি প্রথমে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করব, তারপরে মামার বাড়ি মাসি বাড়ি করে কাটাবো এক বছর, তারপরে যখন পেটের মধ্যে টান লাগবে যে ইনকাম করতে হবে, কিছু কাজ করতে হবে, তারপরে ভাবা যায় যে না একটা চাকরির পরীক্ষার প্রিপারেশন নিলে ভালো হতো। এবং সেই চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে গিয়ে তুমি সময়ের মানে সময়ের পর সময় নষ্ট করে দাও, বছরের পর বছর নষ্ট করে দাও। তারপর দু তিন বছর যাওয়ার পরে আর ইচ্ছা থাকে না যে আমি চাকরি পরীক্ষার প্রিপারেশন নেবো, তারপরে যে কোনো একটা কাজে ঢুকে লাইফটাকে নষ্ট করে থুয়ে দাও। তাহলে যেখানে আমরা পনেরো বছর পড়াশোনা করি কিন্তু একটা বছর আমরা সুন্দরভাবে নিজেদেরকে গুছাতে পারি না, দেখে আমাদের চাকরি করাটা হয়ে ওঠে না। তো প্রত্যেকে মনে রাখবা, সেই চ্যানেলটাকে যদি জয়েন নাও করো, কেউ যদি জয়েন নাও করো এই মুহূর্তে কোচিং আমাদের, তাহলে সেই চ্যানেলটাকে সবাই ফলো করো, তোমাদেরকে রিকোয়েস্ট করবো। কারণ সেই চ্যানেলে নতুন নতুন ট্রিকগুলো আমি নিয়ে আসবো, সম্পূর্ণ আমার আবিষ্কার করা কিছু ট্রিক, নতুনত্ব কিছু বিষয়, যেগুলো তোমাদের করলে পারে দেখবা একদম খুব সুন্দরভাবে সেই ম্যাথসগুলো, জিআইগুলো। অনেকে দেখবা ম্যাথস ভয় পায়, এ চাকরি পরীক্ষা দেবো, এ রে বাবা ম্যাথ আছে তো, ইংলিশ গ্রামার আছে তো, দেখবা কত সহজভাবে সেটা করাই। তোমাদের ফার্স্ট ব্যাচে জয়েন করতে ইচ্ছা করছে না, করো না। অলরেডি আমাদের তিন থেকে চারজন স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, পনেরো তারিখ অবধি যে কজন অ্যাডমিশন নেবে, দশজন, বিশ জন, তিরিশ জন, একশো জন, যে কজন হবে আমরা তাদের নিয়ে ক্লাসটা আরম্ভ করব। এবং তোমাদের যদি মনে হয় যে না প্রথম ব্যাচটা একটু দেখে নেই, আমরা সেকেন্ড ব্যাচ থেকে জয়েন করবো, তুমি পরের ব্যাচে জয়েন করতে পারো। ততদিনে তুমি দেখো আমাদের ইউটিউব চ্যানেলটাকে, একাডেমিক আর্কাইভ বলে যে চ্যানেলটা আমরা খুলেছি, সেই চ্যানেলটাকে তোমরা ফলো করতে পারো। চলো তোমাদের সঙ্গে পরের দিন দেখা হবে আবার আগামী, আর আগামীকালকে বন্ধ থাকছে তোমাদের ঈদ, ঈদের উপলক্ষে আগামীকালকে সেন্টার বন্ধ, অর্থাৎ কোনো অনলাইন ক্লাস আগামীকালকে হবে না, ঠিক আছে? তো আগামীকাল ছুটি থাকবে, যেটা অফলাইন তোমার অনলাইনে তোমাদের V S C understanding India sorry A E C তোমাদের বাংলা ক্লাস নেওয়ার কথা ছিল, আগামীকালকে হবে না।
স্যার, একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
স্যার বললাম যে হিস্ট্রি মেজর ক্লাসটা কি জুম অ্যাপের মাধ্যমে হবে নাকি গুগল মাধ্যমে হবে স্যার?
তোমাদের যতক্ষণ গ্রুপে হান্ড্রেড স্টুডেন্টস ফুলফিল না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের গুগল মিটেই হবে। যখন হান্ড্রেড স্টুডেন্টস ক্রস করে যাবে তখন ওটা জুম অ্যাপে হবে, কারণ যখনই হান্ড্রেড ক্রস করে যায় তখন সেখানে আর মিটের মাধ্যমে নেওয়া যায় না, মিটে হান্ড্রেডের উপরে পারমিশন দেয় না। বোঝা গেল? চলো বাই, গুড নাইট প্রত্যেককে, ভালো থেকো, thank you.
ঠিক আছে স্যার।
Hello sir.